আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা খুবই ভালো আছো, এমনকি আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করা যায় এমন একজন চুনলিং পংকে নিয়ে, যে কিনা তো ভিডিওর শুরুতেই কি বলে আগে শোনো।
একটা মোবাইল প্লেয়ার খেলা দেখে মজাই না।
কি কি একটা মোবাইল প্লেয়ারের খেলা দেখে মজাই পাস না? আচ্ছা ভালো কথা মানলাম, কিন্তু তুই এই বসুন্ধরাতে কি করতেছিলি আমাকে কি বলতে পারবি? এখানে তো শুধুমাত্র ফোন প্লেয়ারদের থাকার কথা ছিল, তোর মতো পিসি প্লেয়ার না।
কে বললো পিসির জন্য ফেমাস? আচ্ছা, একটা মোবাইল প্লেয়ার দেখান কত কত মিলিয়ন ফলোয়ার।
বাপ রে বাপ, মিলিয়ন ফলোয়ার! তাহলে তো আমাদের বাংলাদেশ টপনের মাত্র চোদ্দোটা ফলোয়ার। আর আরেকদিকে যদি দেখাইতে যাই তাহলে তো আমাদের মনে হয় মিস্টার ট্রিপলারের মাত্র পাঁচটা ফলোয়ার। তোর কথা শোনা তো এটাই মনে হয়। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি রাত ভাইয়ের মনে কোনো অহংকার নেই, এমনকি ট্রিপলারের মনে কোনো অহংকার নেই। না বিশ্বাস হইলে পারে তুমি আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক দাও, অবশ্যই তুমি তাদের কমেন্ট দেখতে পারবা। আর যদি আমার এই ভিডিওটা কোনো স্পোর্টস প্লেয়ার দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবা, এমনকি আমার টিকটকের বায়োতে, এমনকি আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে ডেইলি টুর্নামেন্ট ছাড়া হয়, ছোট বড় সব টুর্নামেন্ট তোমরা চাইলেই খেলতে পারবা। আর টুর্নামেন্টটা শুধুমাত্র ফোন প্লেয়ারদের জন্য, কোনো পিসি প্লেয়ারদের জন্য না, কথাটা বুঝতেই পারছো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।